ছয় মার্চ থেকে প্রাইমেটস ফেস্টিভ্যাল শুরু হয়েছিল। সোমবার এই অনুষ্ঠানের পরিসমাপ্তি হয় রোয়া অভয়ারণ্যের এক বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে। বন দপ্তর কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পানিসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিনয় ভূষণ দাস, উত্তর জেলা শাসক এবং সমাহর্তা দেবপ্রিয় বর্ধন, উত্তর জেলা বন দপ্তরের আধিকারিক সুমন মাল্লা প্রমুখ। প্রাইমেটস বলতে বানর প্রজাতিকে বোঝানো হয়। বানর প্রজাতি দুই ধরনের রয়েছে, এক ধরনের হচ্ছে লেজযুক্ত এবং অন্য ধরনের হচ্ছে লেজবিহীন। যারা লেজযুক্ত রয়েছে তাদের মধ্যে আবার সাত ধরনের প্রজাতি রয়েছে। তাদেরকে রক্ষা করা, সংরক্ষণ করে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করা হচ্ছে এই অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য। যেভাবে মানুষ বিভিন্নভাবে বন ধ্বংস এবং প্রজাতি ধ্বংসের মাধ্যমে নিজেদেরকে উন্নত বলে পরিচয় দিতে শুরু করেছে, তাতে ভবিষ্যৎ খুবই অন্ধকার পরিণতির দিকে পরিবাহিত হচ্ছে। ম্যান এন্ড এনিম্যাল কনফ্লিক্ট যাতে বন্ধ করা যায় তার জন্য সংরক্ষণের দিকে গুরুত্ব আরোপের কথা বলেন উত্তর জেলার শাসক দেবপ্রিয় বর্ধন।
ওনাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আমরা গল্প শুনেছি যে অনেক সময় হাতিরা যেখানে থাকে তারা লোকালয়ে চলে আসে। অনেক সময় দেখা যায় যে বন্যপ্রাণী বিভিন্ন বিভিন্ন ধরনের বন্যপ্রাণী লোকালয়ে চলে আসে। সেটা আসারও বিভিন্ন ধরনের কারণ আছে। কারণ আমাদেরকে ফরেস্ট, আমাদের যদি আমরা বন যদি আমরা সংরক্ষণ না করি, তারা কোথায় যাবে? তারা তো বনের যদি বিভিন্ন ধরনের খাদ্য, তাদের যে সামগ্রীর প্রয়োজন হয় সেগুলি তাদের যদি তারা না পায়, তাই তখনই এই ধরনের লোকালয়ে তারা যায়, হানা দেয়। তো ওই ক্ষেত্রে দেখা যায় যে ম্যান অ্যানিম্যাল কনফ্লিক্ট একটা হয়। তো সেই সমস্ত জিনিস যাতে না হয়, একদিকে যেমন আমাদেরকে বন সংরক্ষণ করতে হবে, তেমনিভাবে আমাদের এটা এনশিওর করতে হবে যে প্রত্যেক প্রজাতির প্রত্যেক ধরনের প্রাণীরই আমাদের এই পৃথিবীতে খুবই দরকার, যাতে একটা ব্যালেন্স তৈরি থাকে, সেটা যাতে আমরা সবাই মিলে রক্ষা করতে পারি।